রাধে কৃষ্ণ বন্ধুরা, তাড়াহুড়ো করে চেষ্টা করছি ছোটোকে একটু টিফিন বানিয়ে দেওয়ার। চায়ের জল গরম বসেছি, খাওয়ার জল গরম বসেছি, আর এই যে আলু গাজর ভাজা বানিয়ে নিয়েছি চাও। বরমশাইয়ের ডিউটি আছে, দুজনেরই হয়ে যাবে। এই আমার জল গরম আছে, হরলিক্স দিয়ে দিয়েছি, একটু খেয়ে নিক, অনেকখানি গরম হয়ে গেছে জলটা। মোবাইল নিয়েছো? ছোটও রেডি হয়ে গেছে। চকলেট নিয়েছো? কারণ রেডি হয়ে গেছে, আর মশাই নিচে চলে গেছে। ঠিক আছে, পয়সা ঢুকেছিল? 20 টাকা বাইরে রেখেছো, 10 টাকা 20 টাকা। সাবধানে যাবে। 5টা বাজেনি এখনো, বাইরেটা অন্ধকার। বরমশাই গেল ছোটকে ছাড়তে। ছোট নিয়ে মশাই চলে গেল। স্টেশনে ছেড়ে দেবে, গাড়ি ট্রেনে করে ছেড়ে দেবে। দিয়ে দিয়েছি চা, আমিও নিয়ে নিয়েছি, দেখো খাওয়াও হতে চললো চা। রেডি হয়ে গেছে ডিউটি যাওয়ার জন্য, জুতো পরছে। ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, চলে গেল ডিউটি। নিচে গাড়ি স্টার্ট করছে। এখনো সূর্যের রোদ ওরকমভাবে ওঠেনি। সূর্য মামা কি সুন্দর উঠেছে দেখো, হালকা হালকা ভাল লাগছে দেখতে। দিলাম চন্দনাকে চাও আর চা। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। রান্না তো আগেই কমপ্লিট করে রেখেছি, আর এই যে চান করে এসে ঘরে পুজোও দিয়ে দিলাম, ঠাকুরের পুজো দেওয়াও হয়ে গেছে। আজ তো সকাল সকাল ছোটো চলে গেছে আদ্রা, আদ্রা বলছি দুর্গাপুরে, বরমশাই গিয়ে ছেড়ে দিয়ে এসছে। দেখো পাখিটা ওখানে বসে আছে, আর ওর বাসাটা হলো ওই দেখো। বরমশাই স্টেশনে ছেড়ে দিয়ে এসছে, দুর্গাপুর গেছে, ক্লাস হবে আসতে পারে। আর তারপর বরমশাই এসে আবার ডিউটি দৌড়েছিল, তাড়াতাড়ি আসার কথা কিন্তু আস্তে আস্তে অনেকটা দেরি করলো, টিফিন রাখাই রইলো। তো আমি আবার ওয়েট করে করে অল্প একটু ভাত বসিয়ে দিলাম, ডাল আর আলু কুমড়ো ভাজা করে রেখেছি, আর সকালে টিফিনের একটু ভাজা তুলে রাখা আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। বরমশাই চানও হয়ে গেছে, চন্দনাও কাজ করে চলে গেছে। দেখো কাপড় চোপড় এখানেই মেলেছি, কারণ ছোটো চলে গেছে, ছাদ থেকে কে আনবে সেই জন্য ঘরেই মেলে দিয়েছি। চলো খাওয়া দাওয়া করি, তারপর আবার আসছি। দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরের খাবার মেনুতে আছে, সকালে সেই টিফিনের ভাজা করে রেখে দিয়েছিলাম, তুলে রেখেছিলাম সেটা, আর কুমড়ো আলু ভেজেছিলাম। কুমড়ো আলুটা অনেক বেলা করেই ভাজলাম, আর অড়হরের ডাল, গরম গরম ভাত, টিফিন তো রাখাই আছে। চলো খাওয়া দাওয়া করি। ছোটো চলে গেছে আজ দুর্গাপুর, ছোটোকে ছেড়ে দিয়ে এসে আবার ডিউটি দৌড়েছিল, স্টেশনে ছেড়ে এসে আর এই একটু আগে ঢুকলো। চা বিস্কুট দিয়ে দিলাম। চা বিস্কুট নিয়ে নিলাম আমিও। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে দিলাম। দেখো ছাদে বিয়ে বাড়ি হচ্ছে। বিয়ে বাড়ি মনে হচ্ছে।
কে কে ভালোবাসো দেখো ছোলা, ছোলা আর নুনের প্যাকেট আর এই যে চা। খাবো না বলেছে আর একজন, নিশ্চিন্তে বসে আছি, রান্না তাহলে করতে হবে না, নিজে ছোলা খেয়ে পেট ভরিয়ে নিচ্ছি। রাতে রান্না করিনি, বরমশাইয়েরও শরীর খারাপ, আর আমি তো সুযোগ খুঁজতে থাকি রান্না না করার। খাবো না বলেছে, সাথে সাথ আর রান্না করিনি। গ্যাস মোছা হয়ে গেছে, গ্যাস তো মুছে রেখেইছিলাম, আবার একবার মুছে দিলাম। টেবিলও মুছে দিয়েছি। শুয়ে পড়েছে বরমশাই, নাক ডাকছে দেখো। গেছে কলেজ দুর্গাপুরে, খাট ফাঁকা, সব ঢুকেছি, শুধু ওর গামছাটা বাকি ঢুকাতে। একটা গামছা কেচে দিয়েছি আর এটা এক্সট্রা বের করে দিয়েছিলাম, বাইরে রয়ে গেছে। আজ তো রাতে রান্না করিনি, বরমশাই খাবো না বলেছে, আর আমিও সেই সুযোগ ছাড়ি রান্নাবাড়ি করিনি। ছেলের সাথে কথা বলতে বলতে এতটা দেরি হয়ে গেছে, ওর সাথে বক বক করছিলাম, ওই জন্য ভিডিওটা শেষ করতে পারিনি। সারাদিন তো এইভাবেই পার হয়ে যাচ্ছে। কাল ছোটো ছিল তাও একটু রান্নাবাড়ি করেছিলাম আমি, আর বরমশাই দেখলে তো সেটাও ওরকমভাবে করি না। আর রাতেও রান্না করিনি, বরমশাইয়ের শরীরটা খুবই খারাপ, আমি জানি করার পর খাবেও না, সেই জন্য আর জোর করিনি। থাক, ওর শরীরটা একটু রেস্টের দরকার, একটু ঘুমাক। বললাম চলো ডাক্তার দেখিয়ে আসি, গেল না। চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।